শুভ বিকেল সবাইকে। শুভ বিকেল বলতে কি সন্ধ্যাই হয়ে গেছে, সব দিকে লাইট জ্বলে গেছে। তো এই সন্ধেবেলা আমি বলতে আমরা আর কি যাচ্ছি আমার বাবার বাড়িতে, জন্মাষ্টমী। তো সেই উপলক্ষে যে আমার যে ভাড়া আছে, ও জন্মাষ্টমীর দিন হয়েছিল, তো সেই জন্য প্রতি বছর আমার বাড়িতে হচ্ছে কীর্তন দেওয়া হয় জন্মাষ্টমী উপলক্ষে। তো সেখানে আমার গোপাল হচ্ছে নিমন্ত্রিত দাদু বাড়িতে। আমরা সবাই যাচ্ছি, চলো তোমরাও চলো আমাদের সঙ্গে। দেখাও মুখটা, দেখাও।
বাড়ির কাছাকাছি মোটামুটি আমরা চলে এসেছি, আর একটু গেলে পরেই আমাদের বাড়ি, যেখানে আমার ভাইয়ের দোকান। যে চলে এসেছি। এখানে দেখো গপুকে এখন রেডি করানো হচ্ছে, সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে। আর দুই ভাই বোন মিলে যে চিপস নিয়েছিলাম দোকান থেকে, সেই চিপস ঘুরে ঘুরে খাচ্ছে ওরা। আর আজকে জন্মাষ্টমীর জন্য দেখো আমাদের বাড়ির মাঝখানে একদম উঠেছে, এখানটা সুন্দর মালের। এদিকে আমি পালা তো জামা পরানো হচ্ছে, ওকে ঘি মধু দিয়ে স্নান করে নতুন জামা কাপড় পরিয়ে দিচ্ছে। দেখো সে যে কি সুন্দর লাগছে আমার গোপাল। আর আমার গোপালের মামি প্রসাদ কাটছে, নারকেল কেটে দিচ্ছিল। আর কি সুন্দর লাগছে গোপালকে। তো গোপালকে যেখানে উঠোনে তুলসী তলায় বসানো হলো, তো পুজো দিচ্ছে এখানে, পুজো জোগাড় চলছে, সব কিছু এগিয়ে এগিয়ে দিচ্ছে মায়ের বউ। এখানে দেখো সুন্দর পূজা চলছে।
ওম নমঃ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেশ্বরী সান্নিধ্য মম পুষ্প মহাপুষ্প
পুরোহিত মশাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে, এখন ওর মামি বসলো এখানে। তো এখানে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছিল সেভাবে করে পুজো দিচ্ছিল আর কি। তুলসী তলায় গোপালকে দুজনকেই ফুল জল দিচ্ছিল। আর ওর মামি হওয়ার পরে আর কি তারপরে মানে যারা যারা আর কি উপোস তারাই ওই অঞ্জলি ঠাকুরকে ফুল দিতে পারছিল। তারপরে ছিল কীর্তনের দল, কীর্তনের দলকে বলা হয়েছিল। তো ওরা এসে ওই একটু কীর্তন করে প্রসাদ টসাদ খেয়ে গেছে। কীর্তন শেষ হওয়ার পর সবাই প্রণাম টনাম করছিল। যে দেখো আমাদের কুকুর কি সুন্দর সে কীর্তন ছিল। এরপর প্রসাদ টসাদ খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। প্রসাদে ছিল খিচুড়ি, পায়েস, তালের বড়া, ফল, একটা সবজিও ছিল পনিরের। খুব ভালো হয়েছিল খেতে।